আর্থিক দিক থেকে দেখতে গেলে দ্বিতীয়ভাবে অধিপতি গ্রহ রবি আপনার রাশি বা লগ্নে অবস্থান করছে এবং ষোলোই অগস্ট সে দ্বিতীয় স্থান বা অর্থস্থানে অর্থাৎ নিজের ঘরে প্রবেশ করবে। ফলে অগাস্ট মাসে কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ধন বর্ষা হতে চলেছে। যদি কোথাও অ্যাডমিশন নেওয়ার থাকে বা কোনো ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার থাকে বা বিদেশে পড়ার ব্যাপারে কোনো ডিসিশন নেওয়ার থাকে, এই সেখানেও কিন্তু সফলতার সম্ভাবনা রয়েছে। মঙ্গল যখন তার নিজের ঘরের ওপর সপ্তম দৃষ্টি দিচ্ছে, ফলে রেজাল্ট তো খুব ভালো হবে। নমস্কার, আমি astro achariya debdutta, দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ দেবদর্শন পর্বে আমি আলোচনা করতে যাচ্ছি কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের অগাস্ট দু হাজার চব্বিশের মাসিক রাশিফল। সেই সাথে অগাস্ট মাসে চারটে গ্রহের রাশি পরিবর্তন হতে চলেছে। রবি, মঙ্গল, শুক্র, বুধ এই চারটে গ্রহ অগাস্ট মাসে তাদের রাশি পরিবর্তন করবে। তার ফল কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ওপর কি প্রভাব পড়তে চলেছে সেটা নিয়ে এখানে আমি পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। এই আলোচনার মধ্য দিয়ে আপনারা জানতে পারবেন আপনাদের শরীর স্বাস্থ্য, পরিবার, অর্থ, প্রেম, বিদ্যা, বিবাহিত জীবন, ভাগ্য, কেরিয়ার, ব্যবসা প্রভৃতি বিষয়ে কি পদক্ষেপ অগাস্ট মাসে আপনাদের নেওয়া উচিত হবে এবং কি কি বিষয় আপনাদেরকে অ্যাভয়েড করতে হবে। সেই সাথে আপনাদের যে বর্তমানে অশুভ সময় চলছে বা কষ্ট চলছে কতদিন থাকবে, এই গ্রহদের রাশির পরিবর্তনের মধ্যে দিয়ে আপনারা কি শুভ ফল লাভ করতে পারবেন অথবা কি সমস্যা আপনাদের জীবনে নিয়ে আসতে পারে, এই সমস্ত কিছু নিয়ে যেমন আপনারা বিশদভাবে জানতে পারবেন, এর পাশাপাশি এই ভিডিওর শেষে আমি আপনাদের একটা প্রশ্ন করব, সেই প্রশ্নের যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য থাকবে একটা সারপ্রাইজ আমার তরফ থেকে। সেই সাথে এই পর্বের শেষে আপনারা জানতে পারবেন এই মাসে আপনাদের শুভ রং কি হবে এবং কি মহা উপায় আপনারা পালন করবেন যাতে আপনাদের জীবনের সমস্ত সমস্যাকে সরিয়ে দিয়ে আপনাদের জীবনের সফলতাকে আরও বেশি করে আপনারা ব্যবহার করতে পারবেন। তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। আমার এই আলোচনা আপনার জন্মরাশি বা লগ্ন এবং গ্রহদের গোচরের ওপর ভিত্তি করে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি কতটা ফল পাবেন সেটা কিন্তু নির্ভর করে আপনার নিজের কর্মফল, আপনার বাবা মায়ের কর্মফল, আপনার যে জন্মকুণ্ডলী রয়েছে সেখানে নবগ্রহের কি অবস্থান রয়েছে, আপনার বর্তমানে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা কি চলছে, সেই সাথে আপনার হাতের গঠন, সেখানে রেখার অবস্থান, গ্রহের অবস্থান এবং আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির vastu র পজিশন, এই সমস্ত কিছু কম্বাইন করে আপনি কতটা ফল পাবেন সেটা কিন্তু নির্ভর করে। তাই যদি কখনো মনে হয় যে আমার এই আলোচনার মধ্য দিয়ে আপনার জীবনের সাথে কোথাও না কোথাও ম্যাচ করছে না, তাহলে আমি বলবো ইমিডিয়েট আপনার জন্মছক পর্যবেক্ষণ করানো ভীষণ দরকার। তবে মূল আলোচনায় যাবার আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিতে চাই। অতি পবিত্র মাস শুরু হতে চলেছে, অর্থাৎ শ্রাবণ মাস, ভগবান শিবের মাস। শ্রাবণ মাস আপনারা সবাই জানেন, সমুদ্র মন্থনের মধ্য দিয়ে যে হলাহল বা বিষ বেরোয়, ভগবান শিব নিজের কণ্ঠে ধারণ করে সমস্ত প্রাণ, অস্তিত্ব বা সৃষ্টিকে রক্ষা করেছিলেন, সেই জন্য তার আরেক নাম নীলকণ্ঠ বা হলধর। আর এই সমুদ্র মন্থন শ্রাবণ মাসেই হয়েছিল, তাই শ্রাবণ মাস হলো বাবার মাস। আর ভগবান শিব মানে হলো সৌম্য, শান্তি, স্থিতিশীলতা। আপনার জীবনের উন্নতি নির্ভর করে চারটে জিনিসের ওপর। তনুস্থিতি অর্থাৎ আপনার শরীর স্বাস্থ্য, মনস্থিতি অর্থাৎ আপনার মন, পরিস্থিতি এনভায়রনমেন্ট মানে আপনার পরিবেশ, এবং গৃহস্থিতি অর্থাৎ আপনার vastu. তাই আপনার জীবনে এই চারটে পিলারের কোনো একটা জায়গায় যদি নড়বড় হয়, তাহলে আপনার জীবনের স্থিতিশীলতার ক্ষেত্রে সমস্যা তৈরি হয়। এখানেই শ্রাবণ মাস নীলকণ্ঠধারী যিনি আপনার জীবনের সমস্ত গরল, সমস্ত বিষ, সমস্ত বাধা বিপত্তি, আপনার জীবনের সমস্ত দুঃখ কিছু সব কিছুকেই নিজের কণ্ঠে ধারণ করে রেখেছেন। এই জন্য এই শ্রাবণ মাসে প্রতি বছরের মতো এই বছরও বিশেষ হোমযজ্ঞের আয়োজন করেছি, প্রতিকার প্রতিবিধানের আয়োজন করেছি। তবে এই বছরের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমি এই বছর চারটে জ্যোতির্লিঙ্গে যাব এবং সেখানে গিয়ে হোমযজ্ঞ এবং আপনাদের নবগ্রহের কাজ এবং প্রতিকার প্রতিবিধানের কাজ করব। এই চার জ্যোতির্লিঙ্গ হলো নাসিকে ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ, ঝাড়খণ্ডে বাবা বৈদ্যনাথ, মধ্যপ্রদেশে উজ্জয়নে মহাকালেশ্বর এবং ইন্দোরের নর্মদা নদীর ধারে ওঙ্কারেশ্বর জ্যোতির্লিঙ্গ, যেখানে গিয়ে আপনাদের জন্য আমি হোমযজ্ঞ করব। সেক্ষেত্রে আপনাদের যাদের জীবনে প্রচণ্ড সমস্যা চলছে, ঋণ, প্রচণ্ড আর্থিক সমস্যা, শত্রুতা, মামলা মোকদ্দমা, চাকরি কিংবা ক্যারিয়ার নিয়ে সমস্যা, সন্তানকে নিয়ে সমস্যা, বিদ্যা শিক্ষা নিয়ে সমস্যা কিংবা গর্ভে সন্তান ধারণ নিয়ে সমস্যা, বিবাহ, বিবাহিত জীবন, প্রেম, এই সমস্ত কিছু সমস্যা নিয়ে যারা ভীষণভাবে জর্জরিত রয়েছেন, এই সময়কে যারা জীবনে কাজে লাগাতে চাইছেন, আপনাদের জন্মকুণ্ডলীর যারা প্রতিকার করতে চাইছেন তারা নিচের যে হেল্পলাইন নাম্বার আছে এক্ষুনি সেই হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করুন। এক্ষেত্রে সত্যি যারা সিরিয়াস তারাই যোগাযোগ করুন, কারণ এই যোগ অত্যন্ত শুভ। শুধু তাই নয়, এই যে চারটে জ্যোতির্লিঙ্গে যে আমি কাজ করব, চারটে জ্যোতির্লিঙ্গে কাজ করা মানে জানবেন আপনার জীবন পাল্টে যাবে। সুতরাং যারা সত্যিই চাইছেন এই সমস্যা থেকে বেরোতে, যদি সিরিয়াসলি চিন্তাভাবনা করেন তবেই যোগাযোগ করবেন, কারণ আমি জানি এই ভিডিওটা দেখার পর প্রচুর মানুষ যোগাযোগ করবেন, কিন্তু সবার কাজ নেওয়া ওইটুকু সময়ের পরিসরে কিন্তু সম্ভব হবে না। সুতরাং আপনারা যাদের মনে হচ্ছে যে সত্যি আপনাদের জীবনে ভীষণ বড় সমস্যা চলছে তারাই যোগাযোগ করুন, কারণ এই যোগে কাজ করা মানে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন আপনার জীবন আজকে যত কষ্টেই থাকুক, যেখানেই থাকুক না কেন, সেখান থেকে আপনার জীবন একশো আশি ডিগ্রি ঘুরে যাবে। পজিটিভ রেজাল্ট ভগবান শিবের আশীর্বাদে আপনি পাবেনই পাবেন। চলুন এবার দেখে নেব অগাস্ট মাস যখন শুরু হবে তখন কর্কট রাশি বা লগ্ন সাপেক্ষে নবগ্রহের অবস্থান ঠিক এই রকম থাকবে। আপনার রাশি বা লগ্নের অধিপতি গ্রহ চন্দ্র। চন্দ্র প্রতি দুদিন অন্তর রাশির পরিবর্তন করে। আপনার রাশির প্রথমভাবে অবস্থান করছে রবি, এবং রবি ষোলোই অগাস্ট সিংহ রাশিতে চলে যাবে, আপনার দ্বিতীয় স্থানে প্রবেশ করবে। দ্বিতীয়ভাবে অবস্থান করছে বুধ এবং শুক্রের একসাথে, কিন্তু বাইশে অগাস্ট বুধ বক্রী হয়ে পুনরায় কর্কট রাশিতে চলে আসবে, আর শুক্র ছাব্বিশে অগাস্ট কন্যা রাশিতে প্রবেশ করে নিচস্থ হবে। সেখানে অর্থাৎ তৃতীয় স্থানে কন্যা রাশিতে কেতু অলরেডি বসে আছে, কেতুর কোনো রাশির পরিবর্তন হচ্ছে না। ঠিক তার উল্টো দিকে অর্থাৎ আপনার অষ্টমভাবে শনি অবস্থান করছে, সেখানে শশ নামক রাজযোগ তৈরি করেছে। নবমভাবে বা ভাগ্যস্থানে মীন রাশিতে রাহু বসে আছে এবং আপনার একাদশ ভাব অর্থাৎ বৃষ রাশিতে মঙ্গলের সাথে বৃহস্পতি রয়েছে। বর্তমানে আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে কিন্তু শনির ঢাইয়া চলছে। সবার আগে জেনে নেব কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকা হিসাবে আপনাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে। প্রথমভাবে রবি অবস্থান করছে। শরীর স্বাস্থ্যের বিষয়ে বলতে গেলে ছাব্বিশে অগাস্টের পর শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে সমস্যা দেখা যাচ্ছে, কারণ আপনার পঞ্চম ভাবের অধিপতি গ্রহ মঙ্গল দ্বাদশভাবে ট্রানজিট করছে। বিশেষ করে খাওয়া দাওয়ার প্রতি আপনাকে খেয়াল রাখতে হবে। পেট সংক্রান্ত বিষয় নিয়ে সমস্যায় ভুগতে পারেন, সেই সাথে লিভার, ডাইজেস্টিভ এইসব বিষয়েও কিন্তু আপনার সমস্যা দেখা দিতে পারে। মঙ্গল যখন দ্বাদশ স্থানে প্রবেশ করবে তখন অনেক চিন্তা ভাবনা আপনার মধ্যে আসবে, ফলে মাথার যন্ত্রণা, স্ট্রেস, মাইগ্রেন এই ধরনের সমস্যা যাতে না হয় সে ব্যাপারেও কিন্তু খেয়াল রাখতে হবে। সেই জন্য আমি যে মহা উপায়গুলো বলবো সেগুলো আপনাকে নিয়মিত পালন করতে হবে। তবে তাছাড়া মেজর কোনো ইস্যু দেখা যাচ্ছে না। যখন মঙ্গল দ্বাদশ স্থানে আসে তখন অনেক সময় কোথাও পড়ে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়, চোট আঘাত লাগার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। তবে ছোটোখাটো বিষয় খেয়াল রাখতে হবে, তাছাড়া বিশেষ কিছু সমস্যা কিন্তু আর দেখতে পাওয়া যাচ্ছে না। এবারে আসবো আপনাদের আর্থিক ভাগ্য। আর্থিক দিক থেকে দেখতে গেলে দ্বিতীয়ভাবে অধিপতি গ্রহ রবি আপনার রাশি বা লগ্নে অবস্থান করছে এবং ষোলোই অগাস্ট সে দ্বিতীয় স্থান বা অর্থস্থানে অর্থাৎ নিজের ঘরে প্রবেশ করবে। ফলে অগাস্ট মাসে কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ধন বর্ষা হতে চলেছে। প্রথমত আটকে থাকা টাকা বা মার্কেটে ফেসে থাকা অর্থ কিন্তু অগাস্ট মাসে প্রাপ্তির যোগ রয়েছে দেখা যাচ্ছে। সেই সাথে সরকারি ডিপার্টমেন্ট কিংবা সরকারি টেন্ডারের মাধ্যমে অর্থ আমদানির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। দ্বিতীয়ত শেয়ার বা কোনো ইনভেস্টমেন্টের মধ্য দিয়ে অর্থ যে ইনভেস্ট করেছেন সেখান থেকেও কিন্তু যথেষ্ট ভালো রিটার্ন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তৃতীয়ত বিদেশ সংক্রান্ত কোনো ব্যক্তি বা বিদেশ সংক্রান্ত কোনো রোজগার হওয়ার সম্ভাবনা রয়েছে বা কোনো বিদেশে কোনো ব্যক্তির দ্বারাও কিন্তু রোজগারের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এবারে চলে আসবো পরিবার ভাগ্যের ক্ষেত্রে। যেহেতু আগেই বলেছি আপনার তৃতীয় স্থান কন্যা রাশিতে কেতু অবস্থান করছে, তাই প্রতিবেশীদের সাথে কোনো না কোনো কারণে আপনার সম্পর্ক খারাপ হতে পারে, ডাউট তৈরি করতে পারে। এর পাশাপাশি পারিবারিক দিক থেকে দেখতে গেলে যেহেতু চতুর্থ ভাবের অধিপতি গ্রহ শুক্র বুধের সাথে আপনার রাশি বা লগ্নে অবস্থান করছে, এই অবস্থান পারিবারিক দিক থেকেও কিন্তু শুভ রয়েছে। পারিবারিক সম্প্রীতি যথেষ্ট ভালো থাকবে। পঁচিশে অগাস্ট পর্যন্ত পারিবারিক দিক থেকে বেশ ভালো রিলেশন দেখতে পাওয়া যাচ্ছে। তবে পঁচিশে অগাস্টের পর শুক্র যখন কন্যা রাশিতে প্রবেশ করবে এই সময় কিন্তু অহেতুক খরচের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তেমনি বাবা মায়ের শরীর স্বাস্থ্যের দিক থেকে আপনাকে বিব্রত থাকতে হতে পারে। এই সময় আপনাকে তাদেরকে নিয়ে হসপিটালে নিয়ে যাওয়া, চেক আপ করা, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, বিভিন্ন ধরনের টেস্ট করাতে হতে পারে। এবারে আসবো সেই সব কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের সন্তান আছে। পঞ্চম ভাবের অধিপতি গ্রহ মঙ্গল যেহেতু পঞ্চম স্থান থেকে সন্তানকে নির্দেশ করা হয় এবং সে একাদশ স্থানে অবস্থান করছে, পঞ্চম ভাবের ওপর তার দৃষ্টি রয়েছে, ফলে মঙ্গল যখন তার নিজের ঘরের ওপর অবস্থান করবে এবং সপ্তম দৃষ্টি রয়েছে, আপনার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো এবং সেটা নিজের ঘরের ওপরই দৃষ্টি রয়েছে।
ফলে যথেষ্ট ভালো যোগ দেখতে পাওয়া যাচ্ছে এবং মঙ্গল একাদশভাবে যেহেতু বসে রয়েছে, যার ফলে আপনার সন্তানদের যাদের বয়স আঠেরো বছরের নিচে তাদের বিদ্যা শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এই সময় যদি কোনো পরীক্ষা থাকে বা কোথাও কোনো অ্যাডমিশন নেওয়ার থাকে, সেক্ষেত্রেও কিন্তু ভালো সম্ভাবনা রয়েছে। পড়াশোনার প্রতি যথেষ্ট ফোকাস থাকবে। আর যাদের সন্তানের বয়স আঠেরো বছরের ওপরে, তাদের উচ্চশিক্ষা কিংবা কেরিয়ারের দিক থেকেও কিন্তু সর্বশ্রেষ্ঠে যেতে চলেছে। যারা উচ্চ শিক্ষা করছে তাদের রেজাল্ট কিন্তু খুব ভালো হবার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তাদের চাকরি পাওয়ার সুযোগ রয়েছে। তেমনি যারা অলরেডি চাকরি করছেন তাদের চাকরি ক্ষেত্রে প্রমোশনের যোগ বা পদোন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। বিদেশ যাত্রার যোগও এই সময়ে তাদের ক্ষেত্রে যথেষ্ট সম্ভাবনা রয়েছে। যদি কোথাও অ্যাডমিশন নেওয়ার থাকে বা কোনো ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার থাকে বা বিদেশে পড়ার ব্যাপারে কোনো ডিসিশন নেওয়ার থাকে, এই সেখানেও কিন্তু সফলতার সম্ভাবনা রয়েছে। আর যেসব কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ফ্যামিলি প্ল্যানিং করছেন বা সন্তান নেওয়ার জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে বলবো সন্তান প্রাপ্তির সুবর্ণ সুযোগ কিন্তু এই সময় দেখতে পাওয়া যাচ্ছে। এবারে আসবো কর্কট রাশি বা লগ্নের স্টুডেন্টদের ক্ষেত্রে পড়াশোনা কেমন থাকবে অগাস্ট মাসে। পঞ্চম ভাব থেকে বিদ্যা শিক্ষাকে বিচার করা হয়, আর পঞ্চম ভাবের অধিপতি গ্রহ মঙ্গল যে বর্তমানে একাদশ স্থানে বৃষ রাশিতে অবস্থান করছে, পঞ্চম ভাবের ওপর অর্থাৎ বৃশ্চিক রাশির ওপর তার নিজের সপ্তম দৃষ্টি রয়েছে। মঙ্গল যখন তার নিজের ঘরের ওপর সপ্তম দৃষ্টি দিচ্ছে, ফলে রেজাল্ট তো খুব ভালো হবে। কারণ কোনো গ্রহ যখন নিজের ঘরের ওপর দৃষ্টি দেয়, আবার সেটা যদি সপ্তম দৃষ্টি হয় তাহলে কিন্তু অত্যন্ত ভালো ফল দেয়। এবং মঙ্গল লাভ ভাবের অর্থাৎ একাদশ স্থানে বসে রয়েছে, সেটাও যথেষ্ট ভালো। ফলে পঁচিশ ছাব্বিশে অগাস্ট অবধি মঙ্গলের পরিস্থিতি কিন্তু যথেষ্ট ভালো। ফলে এই সময় স্টুডেন্টদের পড়াশোনা যথেষ্ট ভালো থাকবে, কোনো চিন্তার কারণ নেই। এই সময় যদি কোনো পরীক্ষা থাকে তাহলে অত্যন্ত ভালো ফল পাওয়া যাবে। কোথাও যদি ভর্তির ব্যাপার থাকে সেখানেও কিন্তু সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যথেষ্ট ভালো থাকবে। পড়াশোনার ব্যাপারে এই মাসে বড় কোনো সিদ্ধান্ত নেওয়া যেতে পারে, কারণ পঁচিশ অগাস্ট অবধি মঙ্গলের পরিস্থিতি যথেষ্ট ভালো এবং রবির পরিস্থিতিও যথেষ্ট ভালো থাকবে ষোলোই অগাস্টের পর থেকে। রবি তার নিজের ঘরে অর্থাৎ সিংহ রাশিতে প্রবেশ করবে, ফলে স্টুডেন্টদের কথাবার্তার ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট প্রভাব নিয়ে আসবে, কনফিডেন্সকে বৃদ্ধি করবে, সেই সাথে সাহস পরাক্রমকে নিয়ে আসবে। পড়াশোনার ক্ষেত্রে কিন্তু ফলে কোনো রকম চিন্তার বিষয় দেখতে পাওয়া যাচ্ছে না। পঞ্চম স্থান প্রেমকেও নির্দেশ করে। ফলে এবার দেখে নেব কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কেমন থাকবে প্রেমের সম্পর্ক অগাস্ট দু হাজার চব্বিশ। মঙ্গলের দৃষ্টি পঞ্চম ভাবের ওপর রয়েছে, আগেই বলেছি সপ্তম দৃষ্টি রয়েছে, কিন্তু শনির দৃষ্টিও পঞ্চম ভাবের ওপর রয়েছে। সম্পর্কে এফোর্ট দিতে হবে সব কিছু ঠিকঠাক করার জন্য। কিছু বিষয় খারাপ হতে পারে, আপনার পার্টনার একগুয়ে স্বভাব আসতে পারে তার মধ্যে, সেই সাথে আপনার মধ্যে ক্রোধ বাড়তে পারে, কারণ আপনার প্রথমভাবে রবি রয়েছে যে অহংকার অ্যাটিটিউড দেয়, শনির দৃষ্টি পঞ্চম ভাবের ওপর রয়েছে, ফলে আপনার যে পার্টনার তার মধ্যে তাকে জেদি তৈরি করবে। আপনার পার্টনারের স্বভাবের মধ্যে কিছু পরিবর্তন দেখা যেতে পারে, যেটা আপনার পছন্দ নাও হতে পারে, তবে সেটাকে নিয়ে আপনি আলাদা জোনে নিয়ে চলে যাবেন, এরকম যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এই সব কিছু আপনার সম্পর্কে ডিস্টার্ব করতে পারে, কারণ আপনার মধ্যেও ক্রোধ থাকবে, ডমিনেট করার একটা অ্যাটিটিউড তৈরি হবে, কিন্তু নিজের ডমিনেট না হওয়া এবং অন্যকে ডমিনেট করার জন্য সমস্যা তৈরি করতে পারে। মঙ্গল তার নিজের ঘরে দৃষ্টি রয়েছে, ফলে এর পাশাপাশি সব কিছুকে সে চেষ্টা করবে পুরো করার, তাই বড় কোনো প্রবলেম নেই, তবুও দুজনের মধ্যে সম্পর্কের ব্যাপারে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এবারে আসব সেই সব কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বিবাহ বা বিবাহিত জীবন কেমন থাকবে অগাস্ট দু হাজার চব্বিশ। সপ্তম ভাব থেকে বিবাহ ও বৈবাহিক জীবনকে নির্দেশ করা হয়, আর আপনার সপ্তম ভাবের অধিপতি গ্রহ হল শনি। শনি বর্তমান সময় আপনার রাশির অষ্টম ভাবে অবস্থান করছে এবং বক্রী অবস্থায় চোদ্দই নভেম্বর অবধি থাকবে। এছাড়া বর্তমান সময়ে শনির ঢাইয়া চলছে, আপনাকে এই বিষয়ে খেয়াল রাখতে হবে কিছু মিসকমিউনিকেশন যেন তৈরি না হয়। বৈবাহিক জীবনে একে তো শনির ঢাইয়া চলছে, তার উপরে শনি অষ্টমভাবে অবস্থান করছে, ফলে আপনার স্বামী বা স্ত্রীর শরীর স্বাস্থ্যের ওপরও কিন্তু এফেক্ট আসতে পারে, সেই ব্যাপারে খেয়াল রাখতে হবে। ছোট ছোট বিষয় নিয়ে ফ্রাস্ট্রেশন যাতে তৈরি না হয়, ইরিটেশন যাতে তৈরি না হয়, সে ব্যাপারে আপনাকেই খেয়াল রাখতে হবে বৈবাহিক জীবনের ক্ষেত্রে। শনি বক্রী অবস্থায় রয়েছে, তাই সপ্তম ভাবেরও ফলাফল দেবে, তাই দুজনে মিলে লং ট্রাভেল করতে দেখা যাচ্ছে। আপনার স্বামী বা স্ত্রীর সঙ্গে আপনারা দুজনে মিলে বসে প্ল্যানিং করবেন, এরকম যোগও দেখতে পাওয়া যাচ্ছে। দুজ সন্তান প্রাপ্তির ব্যাপারেও আপনারা প্ল্যানিং করতে পারেন, কোনো কিছুতে ইনভেস্টমেন্ট করতে পারেন, কোনো ধর্মীয় স্থানে যাত্রা হতে পারে, কিন্তু একগুয়ে স্বভাব তৈরি হতে পারে, যে কারণে আপনাদের দুজনের মধ্যে সম্পর্ক ক্ষেত্রে কখনো কখনো বড় ধরনের সমস্যা নিয়ে আসতে পারে।
এবারে আসব নবম স্থান অর্থাৎ ভাগ্যস্থান। আপনার ভাগ্যস্থানে বর্তমানে মীন রাশিতে রাহু অবস্থান করছে, ভাগ্যকে দুর্বল করেছে, কারণ জন্মকুণ্ডলিতে নবমভাবে রাহু থাকা মানে পিতৃদোষ তৈরি করা। যে ব্যাপারে সামনে মহালয়ার অমাবস্যা আসছে, যারা যারা পিতৃদোষ কাটাতে চান তারা এখন থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। রাহু নবমভাবে অনেক সময় ধরে থাকবে, তার কোনো রাশির পরিবর্তন হবে না। রাহু নবমভাবে বসে থেকে ভাগ্যতে সমস্যা তৈরি করছে, যেটা আপনি করতে চাইছেন সেটাতে কোনো না কোনো সমস্যা দেখা দিতে পারে, এরকম যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এবং সেই সাথে বলবো, যে কাজটা আপনার দু তিন দিনে শেষ হবার কথা সেটা দশ থেকে পনেরো দিন সময় লাগবে এই রাহুর জন্য। আপনার ভাগ্যস্থানের অধিপতি গ্রহ বৃহস্পতি, সেও তার শত্রু রাশিতে অবস্থান করছে। এটাও ঠিক যে লাভভাবের ওপর একাদশ স্থানের ওপর বসে রয়েছে। আপনি কাজ সম্পূর্ণ করতে পারবেন, কিন্তু কিছু বেশ কিছু বাধার মধ্য দিয়ে। যদি কোনো ইনভেস্টমেন্ট আপনি করেন এবং কোনো বড় ডিল করতে চান, একটা কথা মাথায় রাখবেন, তাড়াহুড়োর বশে কোনো কিছু করবেন না, অনেক ভাবনা চিন্তা করে করবেন, জন্মকুণ্ডলীকে বিচার করে তারপরে করবেন। রাহু আঠেরো বছর বাদে আঠেরো মাস ধরে আপনার ভাগ্যস্থানে অবস্থান করছে। এবারে আসবো সেই সব কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা চাকরি করেন, এই মাসে কেরিয়ার খুব ভালো যাবে, কারণ মঙ্গল একাদশ স্থানে অবস্থান করছে, যার ফলে কর্মক্ষেত্রে লাভ দেখতে পাওয়া যাচ্ছে। মঙ্গলের সাথে বৃহস্পতি একাদশভাবে অবস্থান করছে, তাই স্মার্ট ওয়ার্ক করবেন এবং সেই সাথে ম্যানেজমেন্ট স্কিলও যথেষ্ট ভালো থাকবে। এছাড়া আপনার মধ্যে স্কিল, কমিউনিকেশন স্কিল খুব ভালো হবে, কারণ বৃহস্পতির দৃষ্টি পঞ্চম ভাবের ওপর রয়েছে এবং মঙ্গলের দৃষ্টিও পঞ্চম ভাবের ওপর রয়েছে, তাই মেন্টালি অনেক স্ট্রং থাকবেন। কাজ একদম ধরে ধরে করবেন, কারণ রবি দ্বিতীয়ভাবে প্রবেশ করবে এবং ষোলোই অগাস্টের পর আপনাদের যথেষ্ট আরও ভালো হবে। কেরিয়ারের ক্ষেত্রে অ্যাচিভমেন্ট দেখতে পাওয়া যেতে পারে, প্রমোশনের যোগ রয়েছে। যাদের চাকরি নেই তাদেরও চাকরি পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু পঁচিশ ছাব্বিশের অগাস্টের পর কিন্তু প্রেশার আসতে পারে কর্মক্ষেত্রে, আর আপনাকে কিন্তু যে কোনো বাদ বিতণ্ডা বা তর্ক বিতর্ক থেকে দূরে থাকতে হবে। অর্থাৎ প্রাইভেট সেক্টর বা গভর্নমেন্ট সেক্টর যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই ছোট ছোট কিছু বিষয় বাদ দিলে বাকি ক্ষেত্র কিন্তু যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কর্কট রাশি বা লগ্নের যেসব জাতক জাতিকারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে বলবো অগাস্ট মাসে আপনাদের যথেষ্ট ভালো যাবে, কারণ ব্যবসার কারক গ্রহ বুধ আপনার দ্বিতীয় ভাব অর্থভাবে অবস্থান করবে, টাকা পয়সা প্রাপ্তি হবে, ব্যবসায় গ্রো করবে। তবে এখানে খরচ দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু খুব বেশি খরচ হবে না। ব্যবসাতে কিন্তু যথেষ্ট ভালো উন্নতি অগাস্ট মাসে দেখতে পাওয়া যাচ্ছে। আমি এতক্ষণ কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের নিয়ে যে আলোচনা করলাম তা আপনার জন্মরাশি বা লগ্নের ওপর ভিত্তি করে। আর আপনারা জানেন যে আপনার জন্মকুণ্ডলী আলাদা, সেখানে নবগ্রহের অবস্থান আলাদা, আপনার মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, আপনার হাতের গঠন, রেখার অবস্থান, গ্রহের অবস্থান এবং আপনি যে বাড়িতে থাকেন সেই vastu র অবস্থান, এই সমস্ত কিছুর ওপর আপনি ফল পান, সেটা আগেই বলেছি। কিন্তু এগুলো সম্পর্কে কোনোটার আমার ধারণা নেই, আপনার পার্সোনাল বিষয়। যদি থাকতো তাহলে এই ভিডিওতে আমি যা আলোচনা করলাম আপনার জীবনের সাথে তা হুবহু মিলে যেত। কর্কট রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। যারা আমার এই ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি বৃশ্চিক রাশির ওপর বৃহস্পতির কততম দৃষ্টি পড়েছে। আপনারা যারা সঠিক উত্তর দেবেন আপনাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মচক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আর আপনারা জানেন আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। এবারে আসবো অগাস্ট মাসে আপনারা কি শুভ রং ব্যবহার করবেন এবং কি মহা উপায় আপনারা পালন করবেন। এই মাসে আপনার শুভ রং সাদা এবং গোলাপি। এবারে আসবো কি মহা উপায় আপনাদের অগাস্ট মাসে পালন করা উচিত হবে। সবার প্রথমেই বলবো, কর্মস্থানে যেহেতু রাহু বসে রয়েছে, তাই রাহুর বীজ মন্ত্র একশো আট বার পাঠ করবেন, ওম হ্রাং হ্রং রাহবেই নমঃ। এর সাথে হনুমান চল্লিশা পাঠ করবেন এবং চন্দ্রের বীজ মন্ত্র প্রতিদিন সন্ধেবেলায় একশো আট বার পাঠ করবেন, ওম শ্রাং শ্রীং শ্রং সোমায় নমঃ। যে নিয়মগুলো বললাম সেগুলো প্রতিদিন নিয়মিতভাবে করুন, অত্যন্ত ভালো ফল পাবেন। তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী পর্ব সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের অগাস্টের রাশিফল নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন এবং নিয়মিত দেখতে থাকবেন দেবদর্শন। নমস্কার।